যারা নামাজ পড়ে তাদের সঙ্গে থাকতে হবে। যেমন আমাদের সবার এখন সঙ্গী হয়ে গেছে মোবাইল, সবার সঙ্গী কি? সবার বন্ধু মোবাইল। মোবাইলকে বাদ দিয়ে ভালো যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাকে বন্ধু বানান। রাসূলকে মানা ফরজ, সুন্নাত নয়, ফরজ। ফরজ আমার বন্ধু সকল নামাজের নাম আলাদা কেন? সুন্নাত, নফল, বেতের, এগুলো মানুষের পরিভাষা আর কি, বিভিন্ন হাদিসের পরিপ্রেক্ষিতে এই পরিভাষাগুলো তৈরি করা হয়েছে। তবে বেশিরভাগ বিশুদ্ধ হচ্ছে দুইটাই, ফরজ আর সুন্নাত, এর বাইরে আর কোনো পরিভাষা নাই। নফল, মুস্তাহাব ওগুলো বলার দরকার নাই, সবই সুন্নাত, আর না হয় ফরজ, ওয়াজিবও নাই। এটা বেশি বিশুদ্ধ। তবে কিছু কিছু ফিকহি মতে তারা বিভিন্ন পাঁচটা ক্যাটাগরি করেছে, কিন্তু বেশি বিশুদ্ধ হচ্ছে সুন্নাত আর ফরজ, এর মধ্যে আর কিছু নাই। জুমার, আমাদের দেশেও জুমার সালাত আদায় করা হয়, কিন্তু দুই ঈদের সালাত কেন একদিন পিছনে পড়ি? এগুলো লম্বা আলোচনা, বহু বক্তব্য আছে এগুলোর উপর। পঁচিশে ডিসেম্বর সারা পৃথিবীতে খ্রিস্টান ধর্ম পালিত হয়, একই দিনে কেন সারা পৃথিবীতে দুই ঈদ পালিত হয় না? এগুলো বলে লাভ নাই, কেননা পঁচিশে ডিসেম্বর তারিখ নির্ধারণ হয় সূর্য দেখে, আর আমাদের ঈদ নির্ধারিত, আমাদের ঈদ নির্ধারিত হয়, মাস নির্ধারিত হয় চন্দ্র দেখে। ওদেরটা নির্ধারিত, আনচেঞ্জেবল, কোনোদিন চেঞ্জ হবে না। যেভাবে তারা সাল, মাস, তারিখ তৈরি করে রেখেছে ওভাবেই চেঞ্জ। আমরা আজকে বলতে পারবো না যে আজ থেকে পাঁচ বছর পরের তিরিশে রমজান কবে হবে, কেউ বলতে পারবে না। কখন চন্দ্র কিভাবে উঠে সেইভাবে চেঞ্জ হতে থাকে। স্বামী স্ত্রীর মধ্যে, এবং এটা এই জন্য বেশি যৌক্তিক, পৃথিবীর যে চলো, পৃথিবীর যে গতি, পৃথিবীতে সময়ের যে গতি, সেই গতিটা চন্দ্রের সাথে সম্পৃক্ত। এই অনুযায়ী চন্দ্রের হিসাবটা বেশি বিশুদ্ধ, ওদের হিসাবটা বিশুদ্ধ নয়। ওদের হিসাবে দেখা যাচ্ছে পৃথিবীর বয়স ঈসা আলাইহিস সালাম থেকে না আজ পর্যন্ত বয়স হয়েছে দুই হাজার বাইশ বছর। আসলে পৃথিবী দুই হাজার বাইশ বছর চলেনি, পৃথিবীতে চলছে চন্দ্রের হিসাব অনুযায়ী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে। ওইটা হচ্ছে সঠিক হিসাব। ফজর ও আসর দেরিতে পড়লে একা একই বাড়িতে পড়তে হবে, অনেক জামাত পরে উপস্থিত হতে বলেন। বেশিরভাগ আলেম ওলামা এটা বলেছে যে আপনি আগেও পড়বেন এবং জামাতে উপস্থিত হবেন, যদি স্থায়ী হয় তাহলে। অজুর ফরজ চারটি, আপনার হচ্ছে হাত ধুতে হবে, মাথা মাসে করতে হবে, পা ধুতে হবে এবং কবজি পর্যন্ত ধৌত করতে, মুখমণ্ডল ধৌত করতে হবে। শ্বশুর শাশুড়িকে কি বলে ডাকবে? আব্বা আম্মা বলে ডাকা যায়, তবে প্রকৃত আব্বা আম্মা তারা নয়, এটা হচ্ছে সম্মানসূচক আব্বা আম্মা। বিপদ থেকে বাঁচার জন্য একটি পশু মান্যত করা হয়েছে, কি খাতে ব্যয় করা যাবে? গরিব মিসকিনকে সাদাকা করে দিতে হবে, ধনীদের খাওয়ানো যাবে না, মাদ্রাসার এতিমখানায় দিতে পারেন। যমজ সন্তানের জন্য কয়টি পশু জবাই করতে হবে? যমজ সন্তান মানে দুটো সন্তান, তো এখানে একটা সন্তান ধরার অবকাশ নাই, দুটো সন্তান ধরে আপনাকে জবাই করতে হবে। উত্তম হচ্ছে ছেলে সন্তান হলে দুইটা দুইটা চারটা খাসি জবাই করা।